সেক্রেটারি ডাক দা কবে এই হুজুর রাহন যাইতো না, কেশিয়ার ডাক দা কবে এই হুজুর রাহন যাইতো না, কে তুই একলা রাখছ? কথা কন না করে। হ্যাঁ একলা বেতন দেয়, সারা গ্রামবাসী মিল্লা বেতন দেশ, তুই কে কেউ না যে হুজুর রাহন যাইতো না। সমাজের মুসল্লিদের দোষ হলো ইমাম যখন সত্য কথা কয়, এমন কুলাঙ্গার মার্কা কমিটি যদি কিছু কয়, সমাজের সকলে মিল্লা এই কুলাঙ্গার মার্কা কমিটিটারে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, এমন বহু কুলাঙ্গার সন্তান আছে, মা জীবিত থাকা অবস্থায় খাবার দেয় না, কিন্তু মা যখন চলে যায় পাড়া প্রতিবেশীকে ডাইকা ডাইকা খাওয়ায়। এমন কুলাঙ্গার আছে না নাই? খালি যে হ্যাঁ কুলাঙ্গার বিষয়টা আমার কাছে এমন না, যারা খাইতো যায় এডিও কুলাঙ্গার। বলবেন যে হুজুর কেন হ্যাঁ আঙ্গর দাওয়াত দিছে? আপনি তো সমাজের ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন।
আপনি তো ভালো মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন, যখন এই কুলাঙ্গার সন্তানটা তার মাকে খাবার দিত না, তার বাবাকে খাবার দিত না, কোনোদিন কি আপনি বলছেন কিরে তোর মা তোকে এত কষ্ট করে লালন পালন করলো, তোর বাবা তোর এত কষ্ট করে লালন পালন করলো, কেন তুই খাবার দেস না?
যখন এই কুলাঙ্গার সন্তানটা তার মাকে খাবার দিত না, তার বাবাকে খাবার দিত না, কোনোদিন কি আপনি বলছেন কিরে তোর মা তোকে এত কষ্ট করে লালন পালন করলো, তোর বাবা তোর এত কষ্ট করে লালন পালন করলো, কেন তুই খাবার দেস না? কোনোদিন কি বলছেন?
কোনোদিন কি বলছেন?
লজ্জা করে না?
লজ্জা করে না?
খালি হুজুর ঘরে কন চার দিনা খায়, চল্লিশটা খায়, আপনারা খান না?
খালি হুজুর করে কোন ষাট দিনা খায়, চল্লিশ খায়, আপনারা খান না?
হুজুর তো একলা যায়, আপনি তো চোদ্দ গোষ্ঠী লয়ে যান।
হুজুর তো একলা যায়, আপনি তো চোদ্দ গোষ্ঠী হয়ে যান।
হুজুর তো একা যায়, আপনি তো চোদ্দ গোষ্ঠী নিয়ে যান।
হুজুর তো একা যায়, আপনি তো চোদ্দ গোষ্ঠী নিয়ে যান।
এজন্য মুসলমান সন্তান যদি নষ্ট হয়, বাপ মার যেমন অধিকার আছে সন্তানটাকে সুপথে আনার জন্য, ঠিক তেমনিভাবে পাড়াপতি হিসাবে আপনারও অধিকার আছে তাকে বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য। কিন্তু আপনি তো সঠিক পরামর্শ দেন না। আপনি যত আকাম কুকামের পরামর্শ দেন, আপনি কি পরামর্শ দেন? তুই একা কেন খরচ দিতি, তোর না আরেকটা ভাই আছে, হ্যাঁ দিতারে না? কি কন এগুলো বলে কি বলে না? তুই একলা দিতি কেরে, তোর না আরেকটা ভাই আছে, হ্যাঁ কি কম কামায়? তুই তো কামাইতে পারস না, রিক্সা চালাস, ভ্যান চালাস, তুই কেন তোর মারে খাওয়াইতি, তুই কেন তোর বাবারে খাওয়াইতি? তোর বাবাইতি তারে লেখাপড়া করাইতে গিয়া জমি বিক্রি করছে, হেরে না কবি দিত। এমন পরামর্শ দই না আছে না নাই? যেমন ছেলে ঘরে পরামর্শ দেয় বেড়া মানুষগুলা, ঠিক তেমনি ভাবে পাড়া প্রতিবেশী কিছু চাচি শাশুড়ি আম্মা, দাদি শাশুড়ি আম্মা, নানি শাশুড়ি আম্মা, ফুফু শাশুড়ি আম্মা আছে, এরা আইসা ডাক দা কয় তুমি এক লাখের খেদমত কর্তা, হেন না আরেকটা ফুলার বউ আছে, সেটা করে না করে?
তুমি একলা কেন করতা? কিন্তু এই পরামর্শ দেয় না মা, তুমি করো তোমার লাভ হবে, বাবা তুই কর তোর লাভ হবে, তোর ভাই নষ্ট হয়ে গেছে গেছে, এই কথা কয় না। বরঞ্চ ফুসলায়, তুই কেন করতি, তুমি কেন করতা, খালি আপনি হুজুররে দোষবেন, আপনার দোষ নাই, আপনি একদম দুধে দোয়া। চরিত্র ঠিক করতে হবে সবার, মিম্বার গুলাও রাখতে হবে উন্মুক্ত সত্য কথা বলার জন্য। জোরে বলেন ঠিক কিনা? হুজুররা শক্ত কথা কইব কেমনে? এমন শক্ত কথা যদি কয় তাই সেক্রেটারির বউ ফোলা, সভাপতির ফোলা, কেশিয়ারের ফোলা মাইয়া এমন আকাম উকাম করে আছে না? কথা কন না করে। সেক্রেটারির সেক্রেটারি ডাক ডাক কবে এই হুজুর রাহন যাইতো না, কেশিয়ার ডাক ডাক কবে এই হুজুর রাহন যাইতো না, কে তুই একলা রাখছ? কথা কন না করে। হ্যাঁ একলা বেতন দেয়, সারা গ্রামবাসী মিল্লা বেতন দেয়, তুই কে কেউ না যে হুজুর রাহন যাইতো না। সমাজের মুসল্লিদের দোষ হলো ইমাম যখন সত্য কথা কয়, এমন কুলাঙ্গার মার্কা কমিটি যদি কিছু কয়, সমাজের সকলে মিল্লা এই কুলাঙ্গার মার্কা কমিটিটারে মসজিদ থেকে বের করে দেওয়া দরকার। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমি গত কয়েকদিন ধরে দেখতেছি, দুই দিন হয় মনে হয়, বগুড়ার একটা কুলাঙ্গার সন্তান, দেখতে কত সুন্দর দেখা যায় তার চেহারা, মাত্র তেইশ থেকে চব্বিশ বছর বয়স হবে। এ যুবক বাবা, বৃদ্ধ বাবা, ভালো করে কথা স্মরণ করো, ভালো করে বুঝো, তুমি লক্ষ টাকা দিয়া জান্নাত ক্রয় করতে পারবা না, কোটি টাকা দিয়া জান্নাত ক্রয় করতে পারবা না, হাজার হাজার হজ দিয়া, উমরা দিয়া, হাজার হাজার মসজিদ করে মাদ্রাসা করে তুমি জান্নাত কামাইতে পারবা না, কিন্তু আমার আল্লাহ, তোমার আল্লাহ জান্নাত কামাইবার জন্য ঘরের ভিতরে আল্লাহ দুইটা নিয়ামত দিয়ে রেখেছে। কেউ যদি এই দুইটা নিয়ামতের খেদমত করে রে, নবী ডাকদা বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোর ঘরের ভিতরেই জান্নাত আছে, তোর ঘরের ভিতরেই জাহান্নাম আছে। হে যুবক বাবা, বগুড়ার সন্তান, মাত্র তেইশ বছর বয়স হয়, একটা নষ্টা মেয়ের প্রেমে পড়িয়া, একটা ভ্রষ্টা মেয়ের প্রেমে পড়িয়া মাত্র পাঁচশো টাকার জন্য মার গলা টিপ্পা হত্যা করছে। হত্যা করছে শুধু তাই না, নাউজুবিল্লাহ রাউজুবিল্লাহ পরে কয়েন মিয়া, হে মুসলমান, আপনি কি মনে করতেছেন এটা আমার ঘরে হবে না? আপনি কি মনে করতেছেন এটা আপনার ঘরে হবে না? আপনার সন্তানটাকে যে আপনি অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছেন, আপনার সন্তানটাকে যে আপনি ওয়াইফাই লাইন দিয়ে রেখেছেন, আপনার সন্তানটাকে যে আপনি এমবি ক্রয় করার জন্য এক হাজার টাকা দেন, আপনি যে আপনার সন্তানটাকে এমবিগুলা কিন্না দেন, একদিন কি আপনি প্রশ্ন করছেন ওয়াইফাই লাইনটা যে দিলাম, আমি যে তোরে এমবি কিন্না দিলাম, আমার মেয়ের সাথে আমার নাতিদের সাথে কয়দিন তুই কথা বলছস? একদিনও তো আপনি জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করেন করবেন কেমনে? আদর তো ভালো আদর দেখান। ও বাবা, বগুড়ার ওই যুবকটা মাত্র তেইশ বছরের যুবক, একটা মেয়ের প্রেমে পড়িয়া, এ মুসলমান, হাত খরচের জন্য মার কাছে টাকা চায়, মা তো টাকা ইনকাম করে না, যাই দুই চার পাঁচ টাকা দশ টাকা জমাইয়া জমাইয়া সন্তানের জন্য রাখে। ও বাবা, গিয়া মার কাছে টাকা চাইছে, মা বলছে না আমি টাকা দিতে পারবো না। কেন বলল টাকা দিতে পারবো না? সন্তানটা শান্ত শিষ্টভাবে স্কুলে চলে যায়, কলেজের ভিতরে চলে যায়। মা তো ঔদ জানতো না কলেজ থেকে এই সন্তানটা আজরাইল হইয়া তার জন্য আসতেছে। মুসলমান যুবক বাবা, বৃদ্ধ বাবা কলেজের ভিতরে গিয়া চিন্তা ফিকির করছে কি করা যায়, এই মার জন্য আমার ডার্লিংয়ের সাথে, আমার প্রেমিকার সাথে আমি কথা বলতে পারবো না। শয়তান তার গাড়ির ভিতরে সাওয়ার হয়ে গেছে। শয়তান কুমন্ত্রণা দিল, তুই যখন তোর মার জন্য তোর গার্লফ্রেন্ডকে পাবি না, তোর প্রেমিকাকে পাবি না, তুই যখন তুই তুই যেহেতু তোর মার জন্য তোমার প্রেম সফল করতে পারবা না, তাহলে তোমার মাকে এই পৃথিবীর থেকে শেষ করে দাও। যেই চিন্তা এই ফিকির চিন্তা করে আসতে আসতে মা তো জানে না সন্তান কি চিন্তা নিয়ে আসতেছে, কিন্তু মার চিন্তা তো বড় সুন্দর, মার চিন্তা তো বড় পবিত্র। মা সন্তান কলেজে গিয়েছে, সন্তান স্কুলে গিয়েছে, কলেজ থেকে আইসা সন্তান খাবার খাবে, খাবার রেডি করতেছে, তরি তরকারি পাক করতেছে, খাবার রান্না করতেছে। এমন সময় সন্তান আইসা মার পিছন দিক দিয়া মার মুখ চাইপা ধরছে, মার গলা চাইপা ধরছে। মা যদি জানতো যেই সন্তানের জন্য দশ মাস কষ্ট করেছি, যেই সন্তানের জন্য আমি মা মৃত্যুকে পর্যন্ত সামনে রেখেছি, এই সন্তান আমার গলা ধরবে, তাহলে কোনোদিন মা সন্তানকে জন্ম দিত না। যেই সন্তান পেটের ভিতরে থাকা অবস্থায় মা বলছিল আমার জাদু, আমার ময়না, আমার পাখি, এমন কিছু সন্তানের জন্য মা বলে কুলাঙ্গার সন্তান। জোরে বলেন ঠিক কিনা?
তাইলে আমাদের উচিত হলো আব্বা আম্মার সাথে খারাপ আচরণ করা যাবে না। জোরে বলেন ঠিক কি না?
বলেন ঠিক কিনা?
কে কে খারাপ আচরণ করবেন?
কে কে খারাপ আচরণ করবেন?
কেউ করতেন না তো?
কেউ করতেন না তো?
আপনারা এমনও ভালো।
আপনারা এমনও ভালো।
আমি মাঝে মাঝে চিন্তা করে দেখি আল্লাহ আমাদেরকে জাহান্নামে তো সহজে দিতাত না।
আমি মাঝে মাঝে চিন্তা করে দেখি আল্লাহ আমাদেরকে জাহান্নামে তো সহজে দিতে না।
বলবেন যে হুজুর কেন?
হুজুর কেন?
আপনাদের এই জায়গার মধ্যে এমন কি কেউ আছে যে মরা মৃত লাশের সাথে জিনা করছে?
আপনাদের এই জায়গার মধ্যে এমন কি কেউ আছে যে মরা মৃত লাশের সাথে জিনা করছে?
আছে?
আছে?
এমন মারাত্মক গুনাহ তো করি নাই।
এমন মারাত্মক গুনাহ তো করি নাই।
বনি ইসরাইলের এক ছেলে এমন মারাত্মক গুনাহ করছে, আল্লাহ ওই যুবককে মাফ করছে তাওবার মাধ্যমে।
বনি ইসরাইলের এক ছেলে এমন মারাত্মক গুনাহ করছে, আল্লাহ ওই যুবককে মাফ করছে তাওবার মাধ্যমে।
আমি আর আপনিও যদি খাটিয়ে দিলে তাওবা করতে পারি, মাফ করবে কে?
আমি আর আপনিও যদি খাটিয়ে দিলে তাওবা করতে পারি, মাফ করবে কে?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।